শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ঠাকুর কৃপা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ঠাকুর কৃপা সুস্থ আছি, ভালো আছি। তো তোমরা সবাই জানো যে আমি সব ভিডিও তোমাদের সঙ্গে লেটে শেয়ার করি। তো এই ভিডিওগুলো শেয়ার করার পরে আশা করছি তোমাদের সঙ্গে আমি রেগুলার একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ কিছু আমার শারীরিক সমস্যার জন্য আমি পারিনি, মানে শরীরটা খুবই খারাপ ছিল কিছুদিন ধরে, তো সেই কারণেই আর কি ভিডিও তোমাদের সঙ্গে এডিট করে শেয়ার করা হয়নি। তো এই ভিডিওটা হচ্ছে ছাব্বিশে জানুয়ারির একটা ভিডিও, যেদিন আমরা বাড়িতে ছোটোখাটো করে মানে ফ্যামিলি পিকনিক করেছিলাম। ওই হঠাৎ করেই বলতে পারো, কারণ আমার বাবা মা এসেছিলো দুদিনকার ছুটিতে। তো আমার শাশুড়ি মা রাতের দিকে বলে যে চল কালকে রবিবার আছে, কালকে একটা ছোটোখাটো করে পিকনিক করি। কিন্তু একটা কী বলো তো, হঠাৎ করে তো কোনো কিছু হয় না, তো সবাই মিলে করতে পারিনি। মানে আমরা যাদেরকে যাদেরকে নেব বলেছিলাম তারা সবাই মিলে করতে মানে সময় হয়ে ওঠেনি, কারণ হঠাৎ তো মানুষের কাজ থাকতেই পারে। একটা ধরো অনেক দিনকার একটা ভেবে চিন্তে থাকলে একটা সবাই নিজের মতন একটা টাইম বার করে নিতে পারে। তো যাই হোক, কী আর করা যাবে, আমাদের ওই হঠাৎ বাবু চটাৎ, মানে এই তো সেই। তো ওইদিকে আমি চান টান করে চলে এসেছি ছাদের মধ্যে। তো অনেকক্ষণ আমি মানে আমরা সব মেয়েরা মিলে ছাদে এসেছিলাম। তারপরে আর কি দেখ মুড়ি মানে খাবার টাবার খাওয়ার পরে, টিফিন খাওয়ার পরে আমি নিচেই চলে গেছিলাম চান করতে। আর এদিকে মাকে বলছি, মা এদিকে তাকা, তো মা হাই করছে। আর আমার বর এখন বারোটা বাজছে তখন আর কি মুড়ি খাচ্ছে। মানে আমার বর হচ্ছে সবার লাস্টে খায়, মানে টিফিনটা করে বারোটার সময়, আর ভাত খাই সেটা মানে লাঞ্চ যেটাকে বলে সেটা তিনটে সাড়ে তিনটে। তো যাই হোক, আর আমার ছেলে কিন্তু চুটিয়ে বদমাইশি করে নিয়েছে, আনন্দ করে নিয়েছে সব কিছু। আর এখানে ওই যে এসেছে আমার দিদিভাইয়ের বাবা, আর আমার ছোটো মামারাও করছে আর কি। ছোটো মামারা এখনও আসেনি, ওই যে বললাম হঠাৎ করেই সবটা ঠিক হয়েছে। তো সেই কারণে বাড়িতে সব আর কি মানে আমাদের মধ্যবিত্ত বাড়িতে তো জানোই ঠাকুর দেবতা গরু ছাগল এগুলো সবই আছে, সেগুলো সামালে তারপরে আসবে। তো চলো ভিডিওটা তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। আর তোমাদের সঙ্গে আমি মানে অরিজিনাল ভয়েসটা শেয়ার করতে পারছি না, তার কারণ হচ্ছে ছোট যে বক্সগুলো হয় সেই বক্সে আর কি গান লাগানো হয়েছিল। তো অবভিয়াসলি গানটা মানে দিলেই কিন্তু আমার কপিরাইট চলে আসবে, তো সেই কারণে আর কি আমি দিতে পারলাম না, তো তার জন্য দুঃখিত। আর ওইদিকে দেখো আমার মা হচ্ছে মাংস করছে, আর পিকনিকের যত রান্না বান্না সব কিন্তু দু মা মিলেই করেছে। তো আমার শাশুড়ি মা আর কি নিচেতে মানে বাকি যে পদগুলো আছে সব করে ওপরে চলে এসেছিলো, আর ওপরে শুধু ভাত আর মাংসটা হয়েছে। তো আমরা খুব খুব মজা করেছি, কিন্তু আবার অন্যদিকে খারাপ লেগেছে যে আমরা যাদেরকে নেব ভেবেছিলাম যে ফিস্ট মধ্যে সবাই জয়েন করব, সেটা করতে পারিনি। তো যাই হোক, মানে আমার মামার বাড়িতে যে পিকনিকটা করেছিলাম তখন তো অনেক দিন আগে থেকে প্ল্যান করা ছিল, কিন্তু এই পিকনিকটার কিন্তু কোনো প্ল্যানই ছিল না, মানে ওই দু ঘন্টার মধ্যে আর কি যা খুশি হয়েছিল। আর এইদিকে দেখো আমার ছেলে একবার করে আসছে আর ক্যামেরার সামনে নাচ করে করে যাচ্ছে। তো যা যাই হোক, তোমরা ভিডিওটা দেখো। আর বক তো এদিকে দেখো অনেকক্ষণ বাদ তোমাদের সঙ্গে আবার কথা বলতে এলাম, আর একদমই আমি অরিজিনাল ভয়েসটা দিতে পারছি না, কারণ হচ্ছে গান চলছে, কপিরাইট চলে আসবে, তো সেই কারণে। আর এদিকে দেখো ছোটো মামা চলে এসেছে, মামি, ভাই সবাই চলে এসেছে, সবাই আছে ছাদের মধ্যে, কিন্তু ক্যামেরার কাছে আসছে না। তো একটু পরে সবাইকেই দেখতে পাবে। আর ওখানে হচ্ছে আমার ছেলের স্যার পেয়ারা মাখা করছে, সবাইকেই দেবে। তো খুব টেস্ট হয়েছিল পেয়ারা মাখা। আর ওইদিকে রান্না বান্নাও সব কমপ্লিট, শুধু মাংসটা একটু সেদ্ধ হচ্ছে। তো তারপর সবাই খাওয়া দাওয়া করে নেবো, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখো।
কিন্তু ওই কাকালটা ঢুকে যাবে, ওইটা দোষ। এই লেভেলের শোয়াটা কাকালটা ঢুকে যাওয়া।
বাবা ঘুমিয়ে গেলে? ঘুমোচ্ছিলে?
যদি কোনো উঠেছে ওই যে
বাবা ঘুমিয়ে গেলে?
যেটা চান করুক, যেটা চান করুক।
আপনি বসে পড়ুন, এ বুম্বা বসে পড়, যত ইয়ে হয়ে যায় তত ভালো।
মা বাবাকে দিদা
বসে পড়, ওইখানে যদি ছাঁটাতে বসে বসে পড়।
পাতা দা বোম্বা বসে পড়।
না তোমাকে দিতে হবে না, তোমার শরীর ভালো না।
বাবা মাঝে দিতে, বাবাকে মাঝে দিতে। বোম্বা দিয়ে বসে।
বেগনি গুলো দাও।
ভাই তুমি হাত দিয়েছো।
মাইমা বসবেন এখন?
না, আমি এখন বসবো না।
বসে পড়ো গা।
হ্যাঁ, বসবো না। খিদে পায় নাই। এটা কোথায় গেছে?
অবস্থা হলো। হ্যাঁ, ওই ফসল লাগিয়ে তাতে কি পয়সা পাচ্ছে বল?
ও বিয়াই পাতা দা, আমার বাটি গুলো দা।
অপর্ণা বলছে বেগনি ঠান্ডা হয়ে গেল, এরা কি করছে?
হ্যাঁ, এই
বলছে বেগনি ঠান্ডা হয়ে গেল।
মামা বস পড়ো।
বিয়াই তো রোদে বসে।
রোদে বসতে পারবো না।
এ আমাকে একটা চেয়ার লাগবে, তাহলে বসে দেওয়া যাবে না।
হ্যাঁ,
চেয়ার লাগবে।
পঁচিশ টাকা থাকে না পাতা,
হুম,
পঁচিশটা পঁচিশটা
ওই পঁচিশটা।
এদিক ওদিক মুড়ি খাওয়ালো না।
কুড়িটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে রাখো পাতে।
ও মুড়ি আর এনেছো নাকি একটা?
এক পাতাই দিয়ে নিছি।
ও বেশি নাই তো, আর বেশি নাই।
কটা আছে আর? ওই কটা আছে, থালায় খেয়ে নেবো।
এ বাপু নুন দে পাশে আর দিবে।
ভাতটা গলিয়ে দিয়েছে, ভাতটা গলিয়ে দিয়েছে গো।
হ্যাঁ,
এ নুন দেখবি আবার নুন হয়ে যায় না।
ও দেখো তো বউ খারাপ।
রোগীদের পক্ষে ভালো।
মামিমা বসে পড়বে তো বসে পড়ো।
একটু ঠিকই না?
আর একটু বেশি দাও।
হ্যাঁ, ব্যাস।
না না, ওদের বাটি। হ্যাঁ, ওকে কি ভাই আস্তে আস্তে খাবে।
এদিনকে দিয়ে দিয়েছে।
না না,
যা ইয়ে ওয়ালা বোন
বল রে, বল যা দেবে তাই খাবো না রে।
যা দেবে তাই খাবে।
এ বেগনি খাবে না?
ছেলেগুলো একটা গ্লাস পাবো না, জল একটা গ্লাস গ্লাস ওই নিয়ে এলে যে নিয়ে আসো, ও মেয়েটাকে দাও।
হ্যাঁ, না না বলবো না,
ওই তিনজনের জন্য তিনটে গ্লাস নিয়ে আসো তো, তিনটে গ্লাস তিনজনের জন্য। না,
ও যখন আসবে তখন খাবে।
হ্যাঁ,
ঠিক আছে।
দাঁড়া, তোদের জন্য গ্লাস আনছে।
তো তো দেখো এদিকে সবাইকে খেতে বসিয়ে দিয়েছি, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। তো কিছু করার নেই, যে কোনো অনুষ্ঠান বা পিকনিকের সময় এই টাইমে একটু এদিক ওদিক হবেই, কারণ যেহেতু সবাই মিলে একসঙ্গে হয়, গল্প গুজবে এই করতে দেরি হয়ে যায়। তো যাই হোক, খুব আনন্দ হয়েছে, মানে ফ্যামিলির সঙ্গে এরকম ছোটোখাটো মানে কোনো অনুষ্ঠান করাই যেতে পারে, মানে খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। যারা ফ্যামিলির সঙ্গে থাকো তারা অবশ্যই জানবে, আর যারা থাকো না তারা তো এই আনন্দ জানবেই না। তো যাই হোক, আর এদিকে আমার বাবা আর মামা কিন্তু দুজন দুজনকে ছাড়বে না। আমার বাড়িতে যদি দুজন আসে তো মানে দুজনা ছায়ামূর্তি হয়ে থাকবে, তো যেদিকেই দেখ মানে তাকাবো সেদিকেই কিন্তু দুজনাকে একসঙ্গেই দেখবে। তো যাই হোক, এদিকে সবার খাওয়া দাওয়া হয়ে গে মানে হয়েই গেছে, এরপর আমরা খেতে বসে পড়বো। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এখনও যে যে বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর পরে ভিডিও নতুন ভিডিও নিয়ে আসি, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।